ডাইনীরে ও ডাইনী, তোর এমন আচরণ চাইনি। ডাইনীরে ও ডাইনী, তোর এমন আচরণ চাইনি। তুই না বলতি তুই একজন স্বজন হারা মানুষ, তাহলে কেমনে হলি ঘৃণ্য গণমানুষের খুনি, হাজার হাজার লোকের খুনি। ডাইনীরে ও ডাইনী, তোর এমন আচরণ চাইনি। তুই না বলতি তুই একজন স্বজন হারা মানুষ, তাহলে কেমনে হলি ঘৃণ্য গণমানুষের খুনি, হাজার হাজার লোকের খুনি। ডাইনীরে ও ডাইনী, তোর এমন আচরণ চাইনি। যাদের মারলি তারা তো ছিল দেশের সন্তান, তুইও তো নয় পাক হানাদার নয় মুসলমান। যাদের মারলি তারা তো ছিল দেশেরই সন্তান, তুইও তো নয় পাক হানাদার নয় মুসলমান। তারা তো ছিল তোর ভাই বোন, কোন পাষাণে বান্ধা মন। তারা তো ছিল তোর ভাই বোন, কোন পাষাণে বান্ধা মন। এমন করে গুলির হুকুম দিলি। ডাইনীরে ও ডাইনী, তোর এমন আচরণ চাইনি। ডাইনীরে ও ডাইনী, তোর এমন আচরণ চাইনি। তুই না বলতি তুই একজন স্বজন হারা মানুষ, তাহলে কেমনে হলি ঘৃণ্য গণমানুষের খুনি, হাজার হাজার লোকের খুনি। ডাইনীরে ও ডাইনী, তোর এমন আচরণ চাইনি। ক্ষমতার লোভে তুই কেমনে হলি এতটা অন্ধ, জনতার সাথে গড়ে তুললি রক্তক্ষয়ী দ্বন্দ্ব। ক্ষমতার লোভে তুই কেমনে হলি এতটা অন্ধ, জনতার সাথে গড়ে তুললি রক্তক্ষয়ী দ্বন্দ্ব। পাখির মতো চালালি গুলি, অপরাধের সাম্রাজ্ঞী হলি। পাখির মতো চালালি গুলি, অপরাধের সাম্রাজ্ঞী হলি। গণপ্রতিরোধে লাঞ্ছিত হয়ে পালালি।
ডাইনীরে ও ডাইনী, তোর এমন আচরণ চাইনি। ডাইনীরে ও ডাইনী, তোর এমন আচরণ চাইনি। তুই না বলতি তুই একজন স্বজন হারা মানুষ, তাহলে কেমনে হলি ঘৃণ্য গণমানুষের খুনি, হাজার হাজার লোকের খুনি। ডাইনীরে ও ডাইনী, তোর এমন আচরণ চাইনি। তুই না বলতি তুই একজন স্বজন হারা মানুষ, তাহলে কেমনে হলি ঘৃণ্য গণমানুষের খুনি, হাজার হাজার লোকের খুনি। ডাইনীরে ও ডাইনী, তোর এমন আচরণ চাইনি।